সবথেকে বড় দুঃখ থাকছে নিজের পড়াশোনা বাদ দিয়ে আজকে বোনকে পড়াতে হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা মনে আছে, দৌলতবাটি গ্রাম, সেই খবর আমরা দেখিয়েছিলাম। তারপরে প্রশাসন নড়ে চড়ে বসে এবং বিভিন্ন সমাজসেবী সংগঠনগুলো এসেছিল, এই বাচ্চাদের পাশে দাঁড়িয়েছিলেন। প্রশাসনের পক্ষ থেকে একটি ঘরও বানানো হয়েছে এবং সাহায্যেরও হাতও বাড়িয়ে দেওয়া হয়েছিল। পুনরায় রাজবংশী সমাজের মহিষী পঞ্চানন বর্মা যে সমিতি রয়েছে, সে সমিতির সদস্যরা আবার পুনরায় এই বাচ্চাদের ভবিষ্যতের চিন্তাভাবনা করে সাইকেল এবং রেশনের সামগ্রী তুলে দেওয়া হয়। কিন্তু সবথেকে দুঃখ লাগছে, এই বাচ্চাটি নিজের পড়াশোনা বাদ দিয়ে নিজের বোনকে পড়াচ্ছে এবং সে কি করে যাবে, কর্মসংস্থানে কি করে যাবে, সেই চিন্তাভাবনা হচ্ছে এই গাভুর সংঘের সদস্য এবং রাজবংশী সমাজের সদস্য madan barman এবং মহিষী পঞ্চানন বর্মার সদস্যরা যিনি রয়েছেন, তাদের চিন্তাভাবনা সে বাচ্চাদের পাশে দাঁড়ানোর। এছাড়া আরও এখানে আসে জানতে পারলাম কি এই মেয়েটার পড়াশোনা যে টিউশনি খরচ আছে, এই মদন বর্মনরা সবাই কিন্তু এখানে উদ্যোগ নিয়েছে।
দণ্ডবত। আমরা আসিছি যে মানে অনেকলা অনেক জায়গা থেকে আইছি, দূর দূর থেকে আসিছি। তো আমরা যে এই বহিনী ভাইটার পাশত দাঁড়বা আসিছি, এই যে বহিনীটা দুই ভাই বহিনী, মা নাই, বাপ থাকিতেও বাপ হারা। তো আমরা চাইছি এই বহিনীটা পড়াশোনা করুক সুস্থভাবে, স্বাভাবিকভাবে, এবং কি আমার যে কি কম একটা সংগ্রামের জীবন আমরা কাটাচ্ছে, এই সংগ্রামী জীবনটা আমরা স্যালুট জানাচ্ছি। আমরা আমার পাশে আমরা থাকবার চেষ্টা করেছি। এই যে মাইটক আমরা আজকে এখন সাইকেল দিন, একটা চাউলের বস্তা দিন, অল্প সাহায্য করা পারনো। তোমার বার্তা দিবা চাইছি, তোমরাও আমার পাশত থাকো, এই যে ছোট ছোট ভাই বোনিলার পাশত থাকো। আমরা এখন কাক দেখা থাকবে, আমরা যদি পাশত থাকি তাহলে আমরা সাহস পাবে, ওইটা নেই আর কি আশা।
তো একটা সাইকেল আর ওই চাল কিছু রেশন নিয়ে আসলাম। কিছুদিন আগে আমি এখানে বেড়াতে আসছিলাম, তো এসে দেখি শুনলাম যে হাইটে হাইটে বলে স্কুলে যায়। তো তারপরে ছেলেদেরকে আমাদের জানালাম, জানা টানা কিছু চান্দা টান্দা ইয়ে করে আজকে এগুলো দিলাম। আর এ যতদিন মানে টিউশন পড়বে, টিউশনে একটা ব্যবস্থা করা হবে, যতদিন পড়তে যাবে ততদিন এর দায়িত্ব আমরা নিচ্ছি।
কাদের পক্ষ থেকে সাহায্য দিলেন আপনারা?
দেখুন, এটা কোনো মানে অনেক ধরনেরই ইয়ে আছে এখানে, কোনো সংগঠন থেকে এখানে নেই।
মানে আপনারা বিভিন্ন জায়গা থেকে
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে
করলেন আজকে আপনারা?
আজকে আমরা এখানে সবাই এসেছি যে এই দৌলতবাটি গ্রামে আমাদের সামনে যে দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে, এরা মাতৃপিতৃহীন, মানে এর বাবা এদেরকে ছেড়ে চলে গেছে, মা আগে মারা গেছে। আর এই অবস্থায় এরা দুই ভাই বোনে এখন নিজে নিজে স্বাবলম্বী হয়ে কাজ করে নিজে সংসার চালাচ্ছে। এবং সংসার চালানোর খাতিরে এই ভাইটা, এই ছোট্ট ছেলেটা এ পড়াশোনা ছেড়ে দিয়ে এখন মিলে কাজ করছে পেটের দায়, আর বোনটাকে পড়াতে চাচ্ছে। তো আমাদের একজন কর্মী, আমাদের এই রাজবংশী সমিতির একজন কর্মী madan barman, ও আমাকে বললো যে কাকু এই ব্যাপার, দৌলতবাটি গ্রামে দুটো বাচ্চা আছে, এদের বাড়ির থেকে এরা স্কুল যাতায়াত করে, মেয়েটা তো কিছু নেই, পায়ে হেঁটে যেতে হচ্ছে এখান থেকে স্কুলে। যার জন্য তখন আমি একটু ইনিশিয়েটিভ নিয়ে বললাম যে ঠিক আছে, তাহলে একটা সাইকেলের ব্যবস্থা করা যাবে রে, একটা সাইকেল ব্যবস্থা করে দিতে হবে। তারপরেই তো আমরা একটু চেষ্টা করলাম, চেষ্টা করার পরে আজ একটা সাইকেল আর কিছু এই রেশন এদেরকে দিতে এসেছে এখানে, যেন ছেলেগুলো খেতে বেঁচে থাকে এবং পড়াশোনাটা যেন মেয়েটার যেন করতে পারে, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আগামী দিনে কি আরও সাহায্যের হাত বাড়িয়ে দেবেন?
দেখো, আমরা তো এমনি আমাদের 55 ব্রহ্মা স্মৃতিরক্ষা কমিটির তরফ থেকে আমরা অনেক কিছু কাজ করি মাঝে মাঝে। যেমন এখনও আমরা একটা ইয়ে চালাচ্ছি, তোমার ফ্রি কোচিং সেন্টার চালাচ্ছি, যেটা ধনকোলে কালী বাড়ির পাশে, সেটা আমরা এই গরিব বাচ্চাদের জন্যেই চালাচ্ছি এখনও। এবং চেষ্টা করব আগামী দিনে আরও যদি এরকম কোনো মানে সন্ধান কিছু পাই, আমরা চেষ্টা করব যথাসাধ্য কিছু সাহায্য করার।
এই ছোট বাচ্চাটাকে পড়াশোনা বাদ দিয়ে তাকে হচ্ছে অন্য জায়গায় কাজ করতে হচ্ছে, কত একটা দুঃখজনক ঘটনা। সরকারিভাবে কোনো ঠাঁই হলো না বা সাহায্য হলো না।
এটা আমি এই বিষয়ে সরকারিভাবে কিছু করলো কি না করলো এইভাবে বক্তব্য দেওয়ার আমার কোনো আয়ত্তে নেই। তবে একটা জিনিস, এইরকম মানে কন্ডিশনে, এইরকম পরিস্থিতিতে সরকারকে অবশ্যই দেখা উচিত ছিল যে বাচ্চাগুলোকে অ্যাডপশন করে বা কোথাও এদেরকে একটা কিছু ব্যবস্থা করে দিয়ে এদের পড়াশোনাটা যেন কমসে কম চালানো যায়, এরকম একটা ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো।
ও গ্রামবাসীরা দেখছে, খাওয়া খরচা সরকার থেকে পাইছিল আর রেশন পাইছিল, তাই এভাবেই চলছে।
আপনারা কিভাবে দেখেন?
আমরা ভালোভাবে দেখি।
গার্জেন হিসাবে আপনারাই থাকেন, হিসাবে থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, থাকি তো, থাকি, হ্যাঁ থাকি।
আচ্ছা আচ্ছা। এইটে যাবার পরে তাকে পড়াশোনা ছাড়তে হয়। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে। এর আগে আমরা খবর করেছিলাম, প্রশাসন উদ্যোগ নিয়েছিল, আশাবাদী প্রশাসন কিছু না কিছু একটা উদ্যোগ নিবে এবং এই বাচ্চাদের, এই গ্রামের সমস্ত মানুষরা কিন্তু বাচ্চার পাশে আছে, তাদের সমস্যা নিজের ছেলে মেয়ের মতনই তাদেরকে দেখাশোনাও করে গ্রামের মানুষরা। এখন দেখার বিষয় প্রশাসন আরও কি উদ্যোগ নিচ্ছে। এখনও পাকা বাড়ি হয়নি, কাঁচা বাড়ি আছে। বাচ্চা মেয়েটি শুভশ্রী দেবশর্মা যে যিনি রয়েছেন, তার হচ্ছে আবার রেশনেরও ত্রুটি রয়েছে, তাই প্রশাসন থেকে আবেদন করব যেন রেশনের সমস্যাটা যেন মিটে যায়।